একটা বার আপনি মনে কর একটা বার আপনি মনে করেন যে আপনি গ্রামে আছেন, আর গ্রামে বসে বসে এমন সব দৃশ্য আপনি অনুভব করতেছেন। এটা আমি যদি সবসময় মনেও করি, আমার এক বিন্দু পরিমাণেরও মনে হইব না আমি যে একটা শহরে এমন একটা জায়গায় রয়েছি, এটা আমার কখনোই মনে হইব না। কি বিশাল আকৃতির এরিয়া আর কতটা সুন্দর। এটা কি মনে হয় আপনার? এটা দেখে কি মনে হয়, একটা পার্ক? এটা কি একটা পার্ক মনে হচ্ছে আপনার? এটা কিন্তু একটা পার্ক না, এটা কিন্তু সেই সোনারগাও জাদুঘর। এখানে আছে বিভিন্ন পুরনো স্থাপত্য এবং জয়নাল আবেদিনের যেই আমার আমরা যেই গরু দেখছি আর্ট করা, সেই গরুর ভাস্কর্য রয়েছে, জয়নাল আবেদিনের ভাস্কর্য রয়েছে এখানে। আর একটু দূর দূর এই যে সোনের ছাউনি উঠে উঠে রাখা হয়েছে, যেন এখানে বৈশা গল্প গুজব করা যায়। গল্প গুজব করার জন্য, এখানে আড্ডা দেওয়ার জন্য একটা একটা করে ছাউনি তৈরি তৈরি করে রাখা হয়েছে। আর চারপাশেই এই দেখেন, আমি যদি নীরব হয়ে থাকি কিন্তু চারপাশেই কিন্তু পাখির আওয়াজ ছাড়া আর কোনো কিছুই নাই। যেই পাখির আওয়াজ ছোটোকালে আমরা অনেক ভালো লাগতাম।